আমরা মাইর খাওয়ার পরে বুঝতে পারি আসলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। কিন্তু যতক্ষণ পর্যন্ত মাইর না দেয়, মাইর যতক্ষণ পর্যন্ত না খাই, ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হই না। প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা একজন অপরজনকে মহব্বত করি না, তার জন্য মাইর খাইতে হয়। আমাদের ভিতরে ঐক্যবদ্ধ নেই। আমি ছোট্ট একটি ঘটনা আপনাদের মাঝে উল্লেখ করে বুঝাইয়া দিতে চাই। আসলে আমাদের মধ্যে যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে এই অবস্থাটা হতো না। একবার তিনজন লোক ছিল নৌকার ভিতরে খেয়া পারাপার হওয়ার জন্য। তিনজনের ভিতরে একজন ছিল মুসলিম, আরেকজন ছিল হিন্দু, আর একজন ছিল খ্রিস্টান। এখন এই তিন বন্ধু, এখন ওই তিন বন্ধুর সাথে স্বর্ণ অলংকার সবই ছিল। তারা খেয়ার ভিতরে পার হওয়ার জন্য যখন খেয়ায় উঠলো, খেয়া চলতেছে, মাঝপথে একজন ডাকাত উঠলো। ডাকাত ছিল একজন, আর তারা ছিল তিনজন। এখন ডাকাত চিন্তা করে, এই তিনজনের সাথে আমি কখনোই শক্তিতে পেরে উঠবো না, তো এদের সাথে ব্রেন্টের মার দিতে হবে। ডাকাত বলল, মুসলিমকে বলল, ভাই তুইও মুসলিম আর আমিও মুসলিম, আমাদের ভিতরে কোনো ঝগড়া নাই, ফাসাদ নাই, আমি যা করার ওদেরকে করবো, তুই চুপ করে থাকবি। এরপর মুসলিম তো চুপ হয়ে গেল। এরপরে খ্রিস্টানকে বলতেছে, দেখ তোর ধর্মের সাথে আমার ধর্মের কিছু মিল আছে, তো হিন্দুর সাথে কোনো মিল পাওয়া যায় না, আমি যা করার হিন্দুকে করব, তুই চুপ থাক। তখন খ্রিস্টানও চুপ। এরপর হিন্দুকে ধরে তাকে মেরে তাকে আহত করে তার থেকে সবকিছু ছিনতাই করে নিয়ে গেল, ডাকাতি করে নিয়ে গেল এবং তাকে আহত করে রেখে দিল। এখন বাকি রয়েছে দুইজন। এরপর মুসলিমকে বলল, তুই মুসলিম আমিও মুসলিম, কোনো ফাসাদ নেই, আমি যা করার এই খ্রিস্টানকে করব। আমি তোকে কিছু বলবো না। তখন ওই খ্রিস্টানকে ধরে তার থেকে সবকিছু নিয়ে তাকে আহত করে রেখে দিছে। এরপর বাকি রয়েছে মুসলিম। এখন মুসলিমকে ধরছে। তখন মুসলিম বলতেছে, আমি যদি বুঝতাম তুই আমাকে ধরবি তাহলে আমি কখনো চুপ থাকতাম না, আমি প্রতিবাদ করতাম। আমাদের মুসলমানদের অবস্থা এরকম হয়ে গেছে, বাংলাদেশ থেকে শুরু করে গোটা পৃথিবীর ভিতরে মুসলমানদের এরকম একটা অবস্থা চলে গেছে। আমরা মাইর খাওয়ার পরে বুঝতে পারি আসলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। কিন্তু যতক্ষণ পর্যন্ত মাইর না দেয়, মার যতক্ষণ পর্যন্ত না খাই, ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হই না। প্রিয় বন্ধুগণ, এর জন্য সকলকে বলবো ঐক্যবদ্ধ হন, এক সারি এক দলে দলভুক্ত হন। মুসলমানদের দল তো একটা থাকা জরুরি ছিল, মুসলমানদের দল তো এতগুলো থাকা জরুরি ছিল না। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এজন্য মুসলমান ঐক্যবদ্ধ হই, একসাথে দলে দলভুক্ত হই, ইনশাআল্লাহ অনেক শক্তিশালী হওয়া যাবে এবং দেশের ভিতরে ইসলাম কায়েম করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।